হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু বেরিয়েছি সন্ধেবেলায় হাঁটি হাঁটি পা পা করে। বেশিরভাগই হাজব্যান্ডের সাথে বেরোই, স্কুটিতে চলে যাই, হাঁটাও হয় না। আর আমার প্রচণ্ড ঘাম হয়, সেজন্য আমার একদম হাঁটতে ইচ্ছা করে না। তো যাই হোক, আজকে একা একা ভেবেছিলাম বেরোবো, কিন্তু একা বেরোতে ইচ্ছা করলো না, তাই জিশাকে নিয়ে নিয়েছি। মানে কি বলতো, আমরা রোজ যেই কাজটা করতে থাকি আমাদের ব্রেনের মধ্যেও সেইটা সিগন্যালটা পৌঁছে যায়। তো সেই জন্য আমরা দেখবি ওই একই কাজ করতেই থাকি। তো আমার মনে হয় মাঝে মধ্যে ব্রেনের এগেনস্টে কাজ করা উচিত। তাই ভাবছি আমি মাঝে মধ্যে একা একা বেরোবো, ইচ্ছা না থাকলেও। এখন অনন্যাতে এসেছি।
রসগোল্লা নেবো, এটা দেখো পান্তুয়া, দেখো কি কি দেয়। ঘেমে নিয়ে আমরা ফুল কিনতে এসেছি। টাকা দিয়ে দে, যা বেলপাতা তো দিয়েছি। আমাদের এখানে এই একটাই মাঠ আছে। হ্যাঁ হ্যাঁ, অন্ধকার অন্ধকার মাঠটা,
একটু আলো লাগালে ভালো লাগে জায়গাটা। অন্ধকার বলেই কেউ আসতে চায় না।
ঠিকই তাই।
তখন চলে চলে
এখন আবার যাব অনন্যাতে, নিয়ে শাড়ি ব্লাউজগুলো নিয়ে বাড়ি চলে যাব। তো মিষ্টি কেনা হয়ে গেছে, ফুল কেনা হয়ে গেছে।
নতুন বাজারে যাওয়ার আগে না আমি এখানে আমার যে ব্লাউজগুলো, প্রায় 5-6টা ব্লাউজ, শাড়ি, সেগুলো আমি রেখে দিয়ে গেছিলাম, মানে বিল পেমেন্ট করে এখানেই রেখে দিয়ে গেছিলাম যে আবার বয়ে বয়ে নিয়ে যাবো, তো এখানে রেখে দিয়ে গেছিলাম। তো যাওয়ার সময় বাড়ি ফেরার পথে এটা নিয়ে নিলাম।
ও এই ওর ভেতর দিয়ে যাওয়া যাবে? ওই তুই ওদিক দিয়ে চলে যা, আমি এদিক দিয়ে চলে যাই।
বাবারে আবার আটকে যাবো, নো thank you. কেন দেবে না? আমি তো ওইদিকেই যাবো আবার।
কত মিষ্টি কিনে নিয়ে আসছি আমরা। এই দেখো, দেখেছো অনেক কিছু আছে, গিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড ঘেমে গেছি, হাঁটতে হাঁটতে গেছি তো। এই যে হাতে আমার জিনিস আছে। এই জায়গাটা কি সুন্দর, খুব সুন্দর করেছে, ভর্তি গাছ দু সাইড দিয়ে। এই যে আমরা চলে এসেছি বাড়ি। গুড়ের রসগোল্লা নিয়েছি, এই যে দেখো। আর এখানে সব রসালো টাইপের মিষ্টি রয়েছে, এখানেও মিষ্টি রয়েছে। তো এগুলো ফ্রিজে রেখে দেবো। যে এতগুলো মিষ্টি নিয়েছি। ব্লাউজগুলো তোমাদের একটু দেখাবো আগে, তার আগে একটা শাড়ি দেখাই। এই কদিন আগে এই শাড়িটা কিনেছিলাম, তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, যে জরদৌসি শাড়ির মতন দেখতে অনেকটা।
সাদার মধ্যে, এটা খুললাম না, রিয়ার শাড়ি। তো এটা পিকো ফলস করতে দিয়েছিলাম, এটা এসে গেছে। এগুলো আনতে গিয়েছিলাম। আর এই যে দেখো, এই ব্লাউজগুলো বানাতে দিয়ে এসেছিলাম। এই একটা ব্লাউজ, এটা সিম্পল কিন্তু পরলে ভালো লাগবে, আমি জানি। এই ব্লাউজটা দেখতে খুব সুন্দর। আমার এত এরকম টাইপের শাড়ি ছিল না, শাড়িটাও খুব সুন্দর দেখতে। যদি পরি তোমাদের শাড়িটা দেখাবো। এইটা আমি 2 বছর আগে এই শাড়িটা কিনেছিলাম, এই এতদিনে ব্লাউজ বানালাম। আর এই যে সিম্পল, সবই সিম্পল। এখন জানি না ফিটিংস কেমন করবে, তো যেগুলো দেখার হচ্ছে এইগুলো দেখাবো বলে। এই যে আমি লেস লাগিয়ে নিয়েছি, দেখো এরকম হাতাতে, এই যে হাতাতে লাগিয়েছি, আর লাগিয়েছি পিঠের মধ্যে, এই যে সামনে আর পেছনে, দেখাতে পারছি ঠিক করে লাগিয়ে নিয়েছি।
হুম।
খুব সুন্দর লাগছে। লেসটা আমি পছন্দ করেছিলাম। একটু লেস লাগালে একটু অন্যরকম লাগে, কেননা এটা হচ্ছে এক কালার, তো এক কালার থানের মতন। এই একটা ব্লাউজ, এটা হচ্ছে তসরের শাড়ি, তসর সিল্ক। এটা তসর সবসময় একটু ম্যাট ফিনিশ হয়, এগুলো পরলে ভালো লাগবে। আর এই একটা, এগুলো যেহেতু আমি এক কালার কিনেছি, তো এটা হচ্ছে মঙ্গলগিরি সিল্কের শাড়ি, তো এটা এক কালার কিনেছি, তো তাই জন্য আমি ব্লাউজগুলো এরকম বানালাম, যাতে একটু গর্জিয়াস লাগে। এটারও হাতার মধ্যে এরকমভাবে দিয়ে দিয়েছে,
দাঁড়া তো।
খুব সুন্দর। এখন পরে দেখতে হবে ফিটিং করা নাকি। আর এটা মাপ ছিল আমার। আর যেহেতু রিয়া আসবে সেই জন্যে মিষ্টি কিনে নিয়ে আসলাম, কেননা আহমেদাবাদে এইসব মিষ্টি তো পাওয়া যাবে না, ওখানে ওখানকার মতন মিষ্টি, সেই জন্যে মিষ্টি কিনে নিয়ে আসলাম। রোজ ওই একটা দুটো করে খাবে, বেশি খাবে না, অত এনেছি বলে অত খেয়ে নেবো না, রোজ একটা দুটো এরকম খাবে। আজকের মতো টাটা, খুব ভালো থেকো।